তুমিও সদ্য আলপনাকে, তোমারও একটাই সন্তান আলপনা, আর কেউ নাই।
হ্যাঁ, আমারও একটাই,
তাহলে একজন সন্তান হারা, মানে সদ্য সন্তান হারা মা তুমি, তারাও হারালো তাদের একটা, মানে কি বলবো, এবং আমরা মানে সে ভবিষ্যতে ডাক্তার হতো, আমাদের গোটা দেশে যে কি হারালো এটা, মানে শুধু যে বাবা মার কষ্ট তা না, তাই না?
তারাও হারালো। হুম, হ্যাঁ
একটা ডাক্তারকে আমরা হারালাম, একটা মানে কি বলবো, একটা ভবিষ্যতে একটা রত্ন আমাদের দেশ থেকে চলে গেল। তো সেই বাবা মার উপর দিয়ে কি যাচ্ছে, এই মাসিমাও সেটা জানে, আমরাও সেটা মানে মাসিমার এটা এটা নিয়ে গোটা দেশ তোলপাড়, এত মিছিল হচ্ছে, এত কিছু হচ্ছে, কিন্তু আমাদের একটাই প্রশ্ন, অনেক ঘটনা ঘটে যে ঘটনাগুলো সামনে আসে, কিছু ঘটনা আসে না, কিন্তু এই ঘটনাটার এই প্রতিবাদটা যেন আরও জোরালো হোক, আরও এটা কঠোর থেকে কঠোরতম যেন দোষী দোষীদের যেন শাস্তি হয়।
হ্যাঁ,
আমাদের এটাই মানে এটা দেখে এটাই আমরা চাই, এটা দেখে যেত আর কেউ করার আগে দশ বার ভাবে এই ধরনের।
আমরা এটা চাই।